আই'ন শৃঙ্খ'লা পরিস্থিতি উন্নয়নে দুর্গম পাহাড়ে টহল জোরদার করেছে রাউজান থানা পুলিশ। বুধবার তেইশ জুলাই বিকালে রাউজান উপজেলার রাউজান সদর ইউনিয়নের দুর্গম পাহাড় টিলায় টহল দেয় পুলিশ। এই টহলে নেতৃত্ব দেন রাউজান থানার officer in charge Monirul Islam Bhuiyan.
এটা আমাদের নিয়মিত টহলের একটা অংশ। আপনারা জানেন যে এই রাউজান মাঝে মধ্যে বিভিন্ন কারণে একটু উত্তপ্ত হয়। আমরা পুলিশি টহল এই জন্য বৃদ্ধি করেছি বিভিন্ন এলাকায় সন্ত্রাসীদের ধৃত করার জন্য এবং তাদেরকে প্রতিরোধ করার জন্য। তারই অংশ বিশেষ হিসেবে আজকে আমরা এই পাহাড়ে অভিযান করেছি।
রাউজান থানা সূত্র মতে, গত দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট থেকে তেরোটি হত্যা মামলা রুজু হয়েছে। এর মধ্যে রাজনৈতিক ও স্থানীয় আধিপত্যকে কেন্দ্র করে ঘটেছে ছয়টি হত্যাকাণ্ড। এছাড়া পারিবারিক কলহের জের ধরে দুইজন এবং অন্যান্য কারণে পাঁচজনের হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। তেরোটি মামলায় জড়িত একত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাছাড়া আদালতে আত্মসমর্পণ করেছেন দশ জন। তন্মধ্যে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছেন তিনজন। এদিকে রাউজান থানার ওসি মনিরুল ইসলাম ভূঁইয়া বলেন, হত্যাকাণ্ডে জড়িত আসামিদের গ্রেপ্তার, কিশোর গ্যাং রোধ সহ অপরাধ তৎপরতা নিয়ন্ত্রণে নিয়মিত টহলের অংশ হিসেবে পুলিশ টহল এবং অভিযান জোরদার করা হয়েছে। বুধবার তেইশ জুলাই বিকালে ওসি মনিরুল ইসলাম ভূঁইয়ার নেতৃত্বে দুর্গম পাহাড়ে পুলিশের একটি টিমকে টহল দিতে দেখা যায়। এর আগে রাউজান থানা থেকে একদল সশস্ত্র পুলিশ নিয়ে বের হন ওসি মনিরুল ইসলাম। রাউজান পৌরসভার জলিলনগর হয়ে রাউজান উপজেলার রাউজান সদর ইউনিয়নের পাহাড়ি অঞ্চলে এবং বিভিন্ন এলাকায় টহল দেওয়া হয়। রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম ভূঁইয়া বলেন, রাউজানে পাঁচ আগস্ট পরবর্তী তেরোটি হত্যা মামলা রুজু হয়েছে। এসব মামলায় একত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি আরও বলেন, অপরাধীরা পাহাড়ে অবস্থান করে গুপ্ত হত্যাকাণ্ড ঘটানোর কারণে অশান্ত হয়ে ওঠা রাউজানের আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন ও অপরাধ কর্মকাণ্ড রোধ এবং জনগণের শান্তি নিশ্চিতকল্পে এসপি সাইফুল ইসলামের নির্দেশনায় টহল ও অভিযান অব্যাহত রাখা হয়েছে। এরই অংশ হিসেবে পাহাড়ের গহীন অরণ্যে টহল দেওয়া হয়। অপরাধীদের গ্রেপ্তারে জনগণের সহযোগিতা কামনা করছেন তিনি।
জানেন যে এই মাঝে মধ্যে অনেক অপরাধীরা এই পাহাড়ে অবস্থান করে এবং তারা পুলিশি টহলের ফাঁক দিয়ে মাঝে মধ্যে এসে চুরাগপ্ত হামলা চালিয়ে বিভিন্ন ধরনের ভয়াবহ অপরাধ সংগঠন করে। এই আসামিদেরকে ধরার লক্ষ্যে আমাদের এই ধারাবাহিক এই প্রচেষ্টার অংশ বিশেষ হিসেবে আমরা আজকে পাহাড়ে অভিযান করেছি এবং আমাদের এই অভিযান চলমান থাকবে।
আচ্ছা, এই পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে আপনারা কতজন আসামিকে আটক বা গ্রেপ্তার করেছেন?
আমরা প্রায় এই পর্যন্ত একদম সরাসরি হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং ঘটনার সাথে জড়িত প্রায় চল্লিশ জন আসামির মতো আমরা গ্রেপ্তার করতে পেরেছি।
এরপরও কিন্তু আমরা যেটা দেখতেছি অপরাধ তৎপরতা কিন্তু নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, এটার কারণ হিসেবে কি দেখছেন?
আসলে অপরাধ নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, এটার সাথে আমি ঠিক একমত না। দেখেন যে বড় ধরনের অপরাধ তেমন তেমন কিন্তু নেই। মাঝে মধ্যে দু একজন দুর্ধর্ষ সন্ত্রাসী তারা পাহাড়ে অবস্থান করে, প্রতিকূল এই পরিবেশের কারণে তারা সুবিধা নেয়। মাঝে মধ্যে তারা দু একটা চোরাগোপ্তা হামলা হামলা চালায়, কিন্তু আমাদের চেষ্টা অব্যাহত আছে, আমরা যে কোনো সময় ইনশাল্লাহ তাকে আইনের আওতায় নিয়ে আসবোই।